আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আল-ইতিসাম টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে, সিয়াম অবস্থায় দাঁত উঠানো, রক্ত পরীক্ষা করা বা অন্য কোনো কারণে শরীর থেকে রক্ত বের হলে সিয়াম নষ্ট হবে কি? সিয়াম অবস্থায় দিনে দাঁত উঠানোর চেয়ে রাতে উঠানো ভালো হবে, কেননা সিয়াম অবস্থায় দিনে দাঁত উঠালে তার ইচ্ছায় অনিচ্ছায় রক্ত পেটের ভিতরে চলে যেতে পারে, যা খাওয়া ও পান করার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তবে যদি ভিতরে না যায়, সে যদি সতর্ক থাকে তাহলে সিয়াম ভঙ্গ হবে না, কেননা রক্ত শরীর থেকে বের হয়ে আসলে সিয়াম ভঙ্গ হবে না, তার প্রমাণে সহিহ হাদিস রয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহতাজামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া সায়েম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা লাগিয়েছেন সিয়াম অবস্থায়, আর সিঙ্গা লাগালে শরীর থেকে রক্ত বের হবে, এটা স্বাভাবিক। অতএব দাঁত তুলে ফেলার কারণে যদি রক্ত বের হয় তাহলে সিয়াম ভঙ্গ হবে না। সাথে সাথে যদি চিকিৎসার কারণে কেউ রক্ত দেয় অন্যকে, তবুও তাতে সিয়াম ভঙ্গ হবে না। কোনো কারণে যদি শরীর হাত কেটে গিয়ে ফেটে গিয়ে রক্ত বের হয় তবুও সিয়াম ভঙ্গ হবে না। এক কথায় শরীর থেকে রক্ত বের হওয়ার কারণে সিয়াম ভঙ্গ হবে না, এটাই ঠিক। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলান নবী ওয়াসাল্লাম। সর্ববিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। আসসালামু আলাইকুম।